নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধু তোমাদের যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে এরকম নতুন নতুন ভিডিও আপডেট যদি পেতে চাও তাহলে সবার আগে বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটাও করো, আর পাশে থাকা বেল আইকনটাকেও মনে করে অন করে রেখো। যদি সাবস্ক্রাইব করো তাহলে আমি যা যা ভিডিও তোমাদের পাঠাবো তার নোটিফিকেশান তোমাদের সামনে পৌঁছে যাবে, যদি না করো তাহলে পাবে না। তাই বলছি বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা অবশ্যই করো ভিডিওটি লেসনটি দেখার সাথে সাথে আমার চ্যানেলকে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকেও অন করে রেখো, ঠিক আছে? আর তার সাথে আরও একটি কথা, আজকে যে লেসনটি তোমাদের শেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, কোনো জায়গা বাদ দিয়ে দেখো না বা স্কিপ করো না, তাহলে শেখানোটা বুঝতে পারবে না। তাই বলছি ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল তোমাদের কাছে। তো এবার আমরা তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা লোকগীতি, গানের নাম আইলারে নয়া দামান। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামে টিউটোরিয়াল করে শেখাবো। তো অবশ্যই তোমাদের এই গানটি চেনা জানা ভালো লাগবে অবশ্যই তোমাদের গানটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করতে ভুলবে না, তার সাথে আমার চ্যানেলকে মনে করে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটাকেও অন করে দেবে, ঠিক আছে? তো আমি তোমাদের এই গানটি আজকে শেখাবো বি ফ্ল্যাট স্কেলে। তো স্কেল বি ফ্ল্যাটে শেখাবো। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামটা আমি দেখিয়ে দিয়েছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, ঠিক আছে? আর আমাদের পুরো গানটাতে কোমল স্বর ব্যবহার হবে, কোমল গা, কোমল ধা, কোমল নি ব্যবহার আছে, ঠিক আছে? আর বাদ বাকি এখানে সমস্ত স্বরই শুদ্ধ স্বর লাগছে, ঠিক আছে? তো গানের নাম আইলারে নয়া দামান। আর এই গানটি একটি বাংলা লোকগীতি, কিন্তু এই গানের ভাষাটা সিলেটি ভাষা, ঠিক আছে? যখন গানটা শেখাবো দেখবে গানের প্রতিটা ভাষা সিলেটি ভাষা। এটি একটি সিলেটি ভাষার লোকগীতি। আর এই গানটি একটা বিয়ের গান। আর গানের তাল হলো দাদরা, দাদরা তা ধীরে নাতি নাতি 6 মাত্রা 3 3 ছন্দের তাল, এই তাল করে আমাদের গানটা হবে। তো শুরু হচ্ছে গানের ফার্স্ট পার্ট স্থায়ী। আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম সাইল ধানের মোরা, দামান বো দামান বো ও দামান বো দামান বো। আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম সাইল ধানের নেড়া, দামান বো বো ও দামান বো দামান বো। হলো, এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্টাইল। এবার একটা কথা বলার, আমি গান শেখাতে শেখাতে উপরে স্ক্রিনে আমি লিখে দেবো গানের লাইন, নোটেশন সমস্ত কিছু লিখে লিখে দেবো। তো যেভাবে লিখে দেবো তোমরা খাতাটি সেভাবে লিখে নেবে পরিষ্কার করে, তাহলে বুঝতে পারবে। তো শুরু হচ্ছে আজকের ভিডিও। আইলারে না দামান, আই পা পা লা রে পা মা নায়া কোমল গা মা কোমল গা দামান রে সা সা আ সা সা মানে রো কোমল গা মা পা তেরা পা পা বিছানা পা কোমল নি নি বিসা কোমল নি ধা ইয়া মামা দিলাম পা কোমল ধা ধা সাইল পা মামা ধানের কোমল গা মা পা নেড়া পা কোমল ধা ধা দামান পা মা কোমল গা বো মা কোমল গা দামান রে সা সা বো সা সা ও পা দামান পা মা কোমল গা বো মা কোমল গা দামান রে সা সা বো সা সা। হলো। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট নোটেশন। তো ফার্স্ট পার্ট এই নোটেশনটা আবার সেম বাই রিপিট হবে, রিপিটে একই নোটেশন একই কথাই থাকবে, ঠিক আছে? প্রতিটা কথাই নোটেশন একই হবে। তো ফার্স্ট পার্ট আমি এবার গিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে না কেমন হবে। শুরু হচ্ছে পা থেকে। আইলারে নয়া দামান আসমানের তেরা বিছানা বিছাইয়া দিলাম সাইল ধানের নেরা দামান বো দামান বো ও দামান বো দামান বো। আইলারে নয়া দামান আসমানের তেরা বিছানা বিছাইয়া দিলাম সাইল ধানের নেরা দামান বো দামান বো ও দামান বো দামান বো। হলো, এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। চলে আসি গানের সেকেন্ড পার্ট, প্রথম অন্তরা, ঠিক আছে? বো দামান কৌরে কথা খাওরে বাটার পান, যাইবার কথা কও যদি কাইটা রাখুম কান। বো দামান কৌরে কথা খাওরে বাটার পান, যাইবার কথা কও যদি কাইটা রাখুম কান। দামান বো দামান বো ও দামান বো দামান বো। তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। নোটেশনটা দেখো। বো পামা দামান কোমল গা রে রে দামান কৌরে সাসারে কথা সা খালি কোমল নি কথা খাও রে সাসা কোমল গা বাটার কোমল গা মা পা পান পাপা যাই পাপা বার কোমল নি নি কথা কোমল নি নি কও ধামা যদি পা কোমল ধা কাইটা পা মামা রাখুম কোমল গা মা পা কান পা পা। এই স্ট্যান্ডার্ডটা যেটুকু নোটেশনটা দেখালাম আবার রিপিট হবে, রিপিটেও একই নোটেশন একই কথাই থাকবে সেকেন্ড বার। তো তারপরে হবে ও পা দামান পা মা কোমল গা বো মা কোমল গা দামান রে সা সা বো সা সা দামান পা মা কোমল গা বো মা কোমল গা দামান রে সা সা বো সা সা হলো। তো আবার এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। তো সেকেন্ড পার্টটা আমি আবার গিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে না কেমন হবে। সেকেন্ড পার্টটা শুরু হচ্ছে পা থেকে। বউ দামান কওরে কথা খাওরে বাটার পান, যাইবার কথা কও যদি কাইটা রাখুম কান। আবার হবে বউ দামান কওরে কথা খাওরে বাটার পান, যাইবার কথা কও যদি কাইটা রাখুম কান। ও দামান বউ দামান বউ দামান বউ দামান বউ হলো। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। চলে আসছে গানে তারপরে স্ট্যাঞ্জা, থার্ড স্ট্যাঞ্জার। আইলার দামানদের ভাই জলের মোরা, ঠুনকি দিলে মাটিতে পৈরন 60-70-এর বুড়া। আইলার দামানদের ভাই জলের মোরা, ঠুনকি দিলে মাটিতে পৈরন 60-70-এর বুড়া। দামান বো দামান বো ও দামান বো দামান বো। তো এই ছিল আমাদের থার্ড স্ট্যাঞ্জা। নোটেশনটা দেখো, আই পাপা লা রে মামা দা মা কোমল গা মা গে রো কোমল গা রে ভাই সা সা হি জ সা কোমল গা লে রো মা পা মো পো মোরা পাপা ঠুনকি পা কোমল নি নি দিলে কোমল নি নি মাটিতে ধা মামা পৈরন পই পা কোমল ধা রন কোমল ধা ধা সাইট পা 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 সত্য কোমল গা গা ইরের মা পা পা বুড়া পা পা হলো। এই স্ট্যাঞ্জারটা, এই নোটেশনটা আবার দুবার রিপিট হবে, রিপিটে একই নোটেশন একই কথাই থাকবে, ঠিক আছে? দুবার রিপিটে, ঠিক আছে? দুবার রিপিটে একই নোটেশন একই কথাই থাকছে, ঠিক আছে? তো তারপরে আবার হবে ও পা দামান পা মা কোমল গা বো মা কোমল গা দামান রে সা সা বো সা সা দামান পা মা কোমল গা বো মা কোমল গা দামান সা সা বো সা সা হলো। তো এই ছিল আমাদের থার্ড স্ট্যাঞ্জার। তো থার্ড স্ট্যাঞ্জারটা আমি আবার গিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখি না কেমন হবে। শুরু হচ্ছে পা থেকে থার্ড স্ট্যাঞ্জার। আইলা রে দামানদের ভাই হিজলের মোরা, ঠুনকি দিলে মাটিতে পৈরন 60-70-এর বুড়া। আবার হবে আইলা রে দামানদের ভাই হিজলের মোরা, ঠুনকি দিলে মাটিতে পৈরন 60-70-এর বুড়া। দামান বো দামান বো ও দামান বো দামান বো হলো। তো এই ছিল আমার থার্ড স্ট্যাঞ্জার। চলেছি এখানে এবার তারপরে স্ট্যাঞ্জার, ফোর্থ স্ট্যাঞ্জার, ঠিক আছে? আইলা রে দামানদের বইন কইবা একখান কথা, কন্যার ভাইয়ের সেহরা দেখা হইয়া গেলা বোবা। আইলা রে দামানদের বইন কইবা একখান কথা, কন্যার ভাইয়ের সেহরা দেখা হইয়া গেলা বোবা। দামান বো দামান বো ও দামান বো দামান বো হলো। এই ছিল আমাদের ফোর্থ স্ট্যাঞ্জার। নোটেশনটা দেখো, আই পাপা লা রে মামা দা মা কোমল গা মা গে রো কোমল গা রে কই সা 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 কই কইবা সা কোমল গা গা এক কোমল গা মা খান পাপা কথা পাপা কই পা কোমল নি নার কোমল নি নি ভাইর কোমল নি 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 সেহরা ধা মামা দেখা পা কোমল ধা ধা হইয়া পা মামা গেলা কোমল গা মা পা বোবা পাপা। হলো। এই স্ট্যাঞ্জাটা আবার সেম বার রিপিট হবে, রিপিটও একই নোটেশন একই কথাই থাকবে, ঠিক আছে? তো তারপরে হবে ও পা দামান পা মা কোমল গা বো মা কোমল গা দামান রে সা সা বো সা সা দামান পা মা কোমল গা বো মা কোমল গা দামান রে সা সা বো সা সা। হলো। এই ছিল আমাদের ফোর্থ স্ট্যাঞ্জা। ফোর্থ স্ট্যাঞ্জাটা আমি এবার গিয়ে দেখিয়ে দিচ্ছি। ফোর্থ স্ট্যাঞ্জা এখানে শেষ হচ্ছে। ফোর্থ স্ট্যাঞ্জাটা শুরু হবে পা থেকে। আইলা রে দামানদের বইন কইবা একখান কথা, কন্যার ভাইর সেহরা দেখা হইয়া গেলা বোবা। আইলা রে দামানদের বইন কইবা একখান কথা, কন্যার ভাইর সেহরা দেখা হইয়া গেলা বোবা। ও দামান বো দামান বো দামান বো দামান বো। হলো। এইবার চলে আসি গানের লাস্ট স্ট্যাঞ্জা, এটা আমাদের লাস্ট স্ট্যাঞ্জার শেষ পার্ট। আইলা রে দামানদের বউ, আইলা রে দামানদের ভাই, বউ দেখতে বটর বাইল, উঠতে বইতে সময় লাগে কইরন আইল যাইল। আইলা রে দামানদের ভাই, বউ দেখতে বটর ঘাইল, উঠতে বইতে সময় লাগে কইরন আইল যাইল। দামান বো দামান বো, ও দামান বো দামান বো। হলো। তো এই ছিল আমাদের লাস্ট স্ট্যাঞ্জার। নোটেশনটা দেখো। আই পাপা লারে মামা দামা কোমল গামা গেরো কোমল গা রে ভাই রে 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 বো সা সা দেখতে সা কোমল গা গা বটর কোমল গা মা পা ঘাইল পা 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 উঠতে পা কোমল নি নি বইতে কোমল নি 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 সময় ধা মামা লাগে পা কোমল ধা কই পা মা রন মামা আইল কোমল গা মা পা জাইল পা কোমল ধা ধা। হলো। এই স্ট্যাঞ্জাটা আবার দুবার রিপিট, আবার একই নোটেশন একই কথা থাকবে। তারপর হবে ও পা দামান পা মা কোমল গা বো মা কোমল গা দামান সা সা বো সা সা দামান পা মা কোমল গা বো মা কোমল গা দামান সা সা বো সা সা। হলো। এই ছিল আমাদের লাস্ট স্ট্যাঞ্জার। নোটেশনে দেখিয়ে দিলাম। তো লাস্ট স্ট্যাঞ্জা আবার গিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন হবে দেখো। লাস্ট স্ট্যাঞ্জা শুরু হবে পা থেকে। আইলা রে দামানদের ভাই, বউ দেখতে বটর ঘাইল, উঠতে বইতে সময় লাগে কইরন আইল যাইল। আবার হবে আইলা রে দামানদের ভাই, বউ দেখতে বটর ঘাইল, উঠতে বইতে সময় লাগে কইরন আইল যাইল। ও দামান ও দামান বো দামান বো ও দামান বো দামান বো। হলো।
এবার পুরো ফার্স্ট বার এক এক কথায় ফিরবো শেষ করার সময়। আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম সাইল ধানের নেড়া। আইলারে দামান আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম সাইল ধানের নেড়া। দামান বো দামান বো ও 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 দামান বো দামান বো। হলো তো এখানেই শেষ হয়ে গেল আমাদের গান, ঠিক আছে? তো ভিডিওটিও শেষ হচ্ছে, তার সাথে গানটাও শেষ হলো, গানটা ঠিক এভাবেই হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধু মনে করে লাইক শেয়ার করো, আর আমার ইউটিউব ইউটিউব চ্যানেলকে অবশ্যই বন্ধু মনে করে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটাকেও মনে করে অন করে রেখো এরকম নতুন ভিডিওগুলোর জন্য, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমার গান শেখানো ক্লাস শেষ করছি। Thanks for watching, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, নতুন লেসনটি শেখার জন্য। আবার দেখা হবে তোমার সাথে অন্য কোনো একদিন অন্য একটি নতুন লেসনের সাথে। তোমার তো সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস। আজ আসলাম, নমস্কার।